আপনারা বলবেন মোবাইলের মধ্যে অনেক জ্ঞানের জিনিস দেখায়, এটা দিকটা জ্ঞান বাড়ে, যেমন সিআইডি আছে, আদালত আছে, এটা বিভিন্ন জিনিস আমরা কইলেই কয় হুজুর আমরা আদালত দেখি, সিআইডি দেখি, এটা দেখলে জ্ঞান বাড়ে। তারা বলতেছে এটা দেখে বলে বুদ্ধি বাড়ে, এইগুলা দেখে মানুষ ক্রিমিনাল হয়। কিভাবে মার্ডার করলে বাঁচা যায় এটা শিখে এখান থেকে। মানুষদের চোখের সামনে টিভির মাধ্যমে নিয়ে আসে, তারা দেখাইয়া দেওয়া হয় দেবর বাবির সাথে কেমনে সম্পর্ক করতে হয়। এই টিভি চ্যানেলগুলাতে এইগুলা দেখাইয়া দেওয়া হয়। যদি এগুলা দেখাইতা না, তারা দেখায় দেখাইয়া হয় কিতা, এটা শিক্ষার জন্য আমরা দিতেছি যাতে দেবর বাবির সাথে সম্পর্ক না হয়। এই আম্মুকের দল, দেবর বাবির সাথে সম্পর্ক না হওয়ার জন্য তোমরা দেও না, সম্পর্ক হওয়ার জন্য দেও, ঠিক না বে ঠিক? যারা জানে না এরা তোমরা এটা দেখে শিখে। অনেকে আছে যদি এই ভিডিওটা না দেখতো তাইলে হয়তো বাবির সামনে এই চোখ তুলে তাকাইতো না, কিন্তু এটা দেখার পরে তার আগ্রহ জাগে। আজকে ইহুদি খ্রিস্টানরা মুসলমানদেরকে বিপথে পরিচালনা করার জন্যে নেক সুরতে ধোঁকা দেয়। এই যে নাটক সিনেমা এগুলা বানাইতেছে, উপকার হইতেছে, সন্তান মারে মারতেছে, মাইরা বৃদ্ধাশ্রমে নিয়ে দিছে। এই ভাই, এইগুলা যদি তুই না করতে, উলামায়ে কেরাম এমনিতেই বলতেন, এমনিতেই এগুলো সংশোধন হইতো। তুমি দেখাইয়া দিয়া এক সন্তান যার মনের মধ্যে কালা লাগাইল, ইয়ে এমনি ওটার দিকিয়া তারপরে তার প্ল্যান আয় কেমনে মারে হরানি যায়, বৃদ্ধাশ্রমে নিয়ে দেওয়ান যায়। এই যে এইখানে দেখিয়া দেখিয়া আমাদের দেশের মেয়েরাও যেমন তারা দেখে তো এরা অর্ধ উলঙ্গ অবস্থায় চলাফেরা করে, বাইয়ের সাথে গিয়া চাচার ঘরে বোন গিয়া ফট করে ধরে লায়, কোনো পর্দা নাই, কিচ্ছু নাই, পর্দা টর্দা মানে না। আর তারা দেখায়, এটা দেখায় যে আমরা খুব ফ্রি, আমরা ভিতরে কোনো এটার আকর্ষণই নেই। ক্যামেরার সামনে এসে এরকম দেখায় এটার আমরা কোনো কিতা নাই, আমরার ভিতরে কোনো আকর্ষণ নাই। একজন নায়ক একজন নায়িকারে আইয়েই ধরে, তারা দেখায় যে তার মধ্যে আকর্ষণ নাই। এটা দেখা আমাদের দেশের সাধারণ ছেলেমেয়েরা তারাও এইরকম মেলামেশা করতে চায়, তারাও চায় তাদের স্কুলের বান্ধবীর সাথে হাতে হাত ধরে চলতে। তোমরা যে এইগুলা এইগুলা শিখতেছো, ইহুদি খ্রিস্টানেরা চাইতেছে তোমাদের মধ্যে এগুলা চালু করতে, যাতে তোমরা এইগুলা করতে করতে এক সময় জিনায় জড়িত হও। আর যিনা এমন একটা গুনাহ, যেই গুনাহ যেই জাতির মধ্যে থাকবে এই জাতির ধ্বংস নিশ্চিত। এমন একটা গুনাহ যিনা, যেই জাতির মধ্যে যিনা বেড়ে যাবে এই জাতির ধ্বংস নিশ্চিত, এই এলাকায় আযাব আসা নিশ্চিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিনাকারীদের এলাকায় আল্লাহ তাআলা জলদি আযাব দেন না, জলদি আযাব দেন না একটা কারণে, যে এই এলাকায় কমপক্ষে এই এলাকায় কমপক্ষে শিশুরা আছে, এই এলাকায় কিছু আল্লাহর ওলিরা আছে, তাদের কারণে আল্লাহ তাআলা গজব দেন না। না হলে এই জিনাকারী এক দুইটার কারণে সকলকে আল্লাহ গজব দিয়ে শেষ করে দিতেন।